মদ পান করার দ্বারা কিভাবে গুনার রাস্তা উন্মুক্ত হয়ে যায়?
হয়ে যায়।
সুনানে আরবার একটা কিতাব হলো নাসাই শরীফ।
আবার একটা কিতাব হলো নাসাই শরীফ, কথা বলেন।
কোন কিতাব কথা বলেন? ওই কিতাবের মধ্যে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আসছে।
কিতাবের মধ্যে উসমান গনি থেকে একটা হাদিস আছে,
আল্লাহর নবী বললেন, হে আমার সাহাবীরা, পূর্বের যুগে একজন আল্লাহর ওলি ছিলেন, সে সারাদিন রাত তার হুজরার মধ্যে থেকে আল্লাহর ইবাদত করত, আল্লাহর নামে জিকির করত, আল্লাহকে ডাকতো।
সাহাবীরা সে সারাদিন রাত তার হুজরার মধ্যে আল্লাহর ইবাদত করত, আল্লাহর নামে জিকির করত, আল্লাহকে ডাকত।
কিন্তু এমন একদিনের ঘটনা, তার প্রেমের মধ্যে একজন নারী পড়ে গেল।
একদিনের ঘটনা, তার প্রেমের মধ্যে একজন নারী পড়ে গেল, তাকে ভালোবেসে বসলো।
একজন নারী তাকে ভালোবেসে বসলো। বর্তমানে ভালোবাসা আছে নাকি নাই?
ভালোবাসা আছে নাকি নাই?
কথা কয় না, আছে?
কথা কয় না, আছে, সেদিকে আর গেলাম না।
সেদিকে আর গেলাম না। নারী ওই আল্লাহর অলিকে ভালোবেসে বসছে।
নারী আল্লাহর ওলিকে ভালোবেসে বসে।
আল্লাহর অলি মানুষ তো হুজরাত থেকে বের হয় না, হুজরার মধ্যে বসে তাকে ইবাদত করে।
ওলি মানুষ তো থেকে বের হয় না, হুজরার মধ্যে বসে তাকে ইবাদত করে।
এখন ওই নারীর ইচ্ছা আল্লাহর অলির সাথে একটু সাক্ষাৎ করা, তার সাথে একটু কথা বলা, তাকে প্রেম নিবেদন করা, তার সাথে গোপনে একটু নির্জনতা অবলম্বন করা।
এখন ওই নারীর ইচ্ছা আল্লাহর ওলির সাথে একটু সাক্ষাৎ করা, কথা বলা, প্রেম নিবেদন করা, তার সাথে গোপনে একটু নির্জনতা অবলম্বন করা।
কোনোভাবেই সম্ভব হচ্ছে না। ওই মহিলা তার বাদীকে, তার সেবিকাকে আল্লাহর অলির দরবারে পাঠাইলেন।
সম্ভব হচ্ছে না। ওই মহিলা তার বাবাকে, তার সেবিকাকে দরবারে পাঠাইলেন, বলে দিলেন, তাকে বলবা আমার বাড়িতে আজকে তোমাকে যেতে হবে একটা সাক্ষী দেওয়ার জন্য।
বলে দিলেন, তুমি যে তাকে বলবা অমক বাড়িতে আজকে তোমাকে যেতে হবে একটা সাক্ষী দেওয়ার জন্যে। আল্লাহর ওলি সরল মনে, খুশি মনে, সরল মনে তার হুজরাত থেকে বের হয়ে চলে আসলেন।
আল্লাহর ওলি সরল মনে, সরল মনে তার চলে আসলেন, আমি যাচ্ছি আমার বান্দা বান্দির সাক্ষী দেওয়ার জন্য।
আমি যাচ্ছি অমক বান্দা বান্দির পক্ষে সাক্ষী দেওয়ার জন্যে। আল্লাহর ওলি যখন আসলেন বাড়িতে, যেই মাত্র ঘরে ঢুকলেন, ঘরের দরজা বন্ধ, ঘরের জানালা বন্ধ।
আল্লাহর ওলি যখন আসলেন বাড়িতে, যেই মাত্র ঘরে ঢুকলেন, ঘরের জানালা বন্ধ, ঘরে ঢুকে দেখতেছে একটা শিশু শুয়ে আছে, মাসুম একটা শিশু বাচ্চা, তার পাশে একটা তরবারি, একটা পাত্রের মধ্যে এক পেয়ালা মদ, অপর পাত্রের মধ্যে শুকুরের গোশত।
ঘরে ঢুকে দেখতেছে একটা শিশু শুয়ে আছেন, মাসুম একটা শিশু বাচ্চা। তার পাশে একটা তরবারি, একটা পাত্রের মধ্যে এক পেয়ালা মদ, অপরের পাত্রের মধ্যে শুকুরের গোশত। আবার নারী বললেন, কে আল্লাহর ওলি, আমি তোমাকে সাক্ষী দেওয়ার জন্য আনি নাই, আমি তোমাকে এই জন্য এনেছি, এই চারটা জিনিসের যেই কোনো একটা জিনিস তুমি করতে হবে, হয়তো ভাই তরবারি দিয়ে এই শিশু বাচ্চাটাকে হত্যা করতে হবে, না হয় শুকুরের গোশত খাইতে হবে, না হয় মদ পান করতে হবে, না হয় তুমি আমার সাথে যৌন মিলনে লিপ্ত হতে হবে।
আবার নারী বললেন, হে আল্লাহর ওলি, আমি নাই, আমি তোমাকে এই জন্য এনেছি, এই চারটা জিনিসের যেই কোনো একটা জিনিস করতে হবে, তরবারি দিয়ে হত্যা করতে হবে, না হয় শুকুরের হবে, না হয় মদ হবে,
বলি না আউযুবিল্লাহ। প্রস্তাব কয়টা দিলেন?
কয়টা দিলেন?
একটু আওয়াজ দিয়ে বলেন, প্রস্তাব কয়টা?
আওয়াজ দিয়ে কয়টা?
এক নম্বরে বললেন, তরবারি দ্বারা শিশু বাচ্চাকে হত্যা করতে হবে, না হয় এই শুকুরের গোশত ভক্ষণ করতে হবে, না হয় মদ পান করতে হবে, না হয় আমার সাথে যৌন মিলনে লিপ্ত হতে হবে।
এক নম্বরে বললেন, তরবারি দ্বারা শিশু বাচ্চাকে হত্যা করতে হবে, না হয় এই শুকুরের গোশত ভক্ষণ করতে হবে, না হয় মদ পান করতে হবে, না হয় আমার সাথে যৌন মিলনে লিপ্ত হতে হবে।
আপনাদের কাছে জানতে চাই, কিছুক্ষণ আগে হাদিসের অনুবাদ শুনেছি, অন্যায় ব্যতীত কাউকে হত্যা করা হালাল না হারাম?
আপনাদের কাছে জানতে চাই, অন্যায় ব্যতীত হারাম?
আওয়াজ দিয়ে বলেন, মদ পান করা হালাল না হারাম? শুকুরের গোশত খাওয়া হালাল না হারাম? বিবাহ করা ব্যতীত অন্য নারীর সাথে মিলন করা হালাল না হারাম? চারোটা কাজে হারা হারাম। আল্লাহর ওলি চিন্তায় পড়ে গেলেন, বলেন আল্লাহ, তুমি আমাকে এমন কি পরীক্ষায় ফেললা? আল্লাহ, এই শিশু বাচ্চার তো কোনো দোষ নাই, অন্যায় নাই, যদি আমি তাকে হত্যা করি এটাও তো মহাপাপ, ঠিক না বেঠিক কথা বলেন?
আল্লাহ এই শিশু বাচ্চার তো কোনো দোষ নাই, অন্যায় নাই, যদি আমি তাকে হত্যা করি
মদ পান করলে গুনাহ হবে, আল্লাহ তার সাথে মিলন করলে জিনার গুনাহ হবে, আল্লাহ শুকুরের গোশত খেলে অত গুনাহ হবে।
গুনাহ হবে, আল্লাহ গুনাহ হবে, আল্লাহ শুকরের গোশত খেলে অত গুনাহ হবে।
আল্লাহর ওলিকে ওই নারী বলি দিলেন, তুমি চারটার যেই কোনো একটা গুনার কাজ করতেই হবে, এই চারটা কাজের যেই কোনো একটা কাজ করতেই হবে।
আল্লাহর ওই নারী বলি দিলেন, তুমি চারটার যেই কোনো একটা
যদি এই কাজগুলা না করো আমি আমার এলাকার মানুষকে ডেকে আনবো আর বলবো এই লোক আমার ঘরে প্রবেশ করেছে আমার ইজ্জত নষ্ট করার জন্যে।
করার জন্যে আল্লাহ করবোটা কি?
আল্লাহর ওলি বিপদে পড়ে গেলেন, করবোটা কি? এবার তিনি ভাবলেন এই সবগুলা গুনার মধ্যে সর্বনিম্ন মনে গুনাহ হয় মদ পান করা।
এবার তিনি ভাবলেন এই সবগুলা গুনার মধ্যে সর্বনিম্ন গুনাহ হয় মদ পান করা।
কি পান করা?
কি পান করা?
বাচ্চাকে হত্যা করাটাকে বড় গুনাহ মনে করছে, শুকুরের গোস্ত খাওয়াটাকে বড় গুনাহ মনে করছে, ওই নারীর সাথে জিনা করাটাকে বড় গুনাহ ছোট মনে করছে কোনটা?
বাচ্চাকে হত্যা করাটাকে বড় গুনাহ মনে করছে, শুকরের গোশত খাওয়াটাকে বড় গুনাহ মনে করছে, নারীর সাথে বড় গুনাহ ছোট মনে করছে কোনটা?
কথা বলে না।
কথা বলে না।
এতগুলা মানুষে আওয়াজ দিলে তো এই দৌলতপুর গ্রাম, পুরা গ্রামে আওয়াজটা পৌঁছে।
মানুষের আওয়াজ দিলে তো গ্রামে আওয়াজটা সবচেয়ে ছোট গুনাহ কোনটাকে?
সবচেয়ে ছোট গুনাহ মনে করছে কোনটাকে? আল্লাহর ওলি বললেন, ঠিক আছে দাও, মদের পেয়ালাটা আমার হাতে দাও।
হাতে দাও।
আল্লাহর ওলি মদ পান করলেন।
আল্লাহর ওলি মদ পান করলেন।
মদ পান করার সাথে সাথে তিনার আকলে সালিম চলে গেল,
মদ পান করার সাথে সাথে চলে গেল,
তিনার জ্ঞান চলে গেল, আকল জ্ঞান বুদ্ধি লোপ হয়ে গেল।
চলে গেল, হয়ে গেল।
মদ পান করার সাথে সাথে তাফসীরের কিতাবে আসছে মানুষের শরীরের মধ্যে গরম হইতে চলে আসে, ঠিক না বে ঠিক কথা বলেন?
মদ পান করার সাথে সাথে তাফসীরের কিতাবে আসছে মানুষের শরীরের মধ্যে ঠিক কথা বলেন।
বুড়া বাবার যদি মদ খাওয়াই দেন কেউ বিয়ার একটা করুন, কথা কয় না কেন?
বুড়া বাবা যদি মদ খাওয়াই দেন, কেউ বিয়ার একটা করুন, কথা কয় না।
কিছু কিছু নেতা আছে দেখবেন বয়স যত বেশি হয় দেখো তত দুই নাম্বারের দিকে নজর বেশি যায়।
কিছু কিছু নেতা আছে দেখবেন বয়স যত বেশি হয় তত দুই নাম্বার নজর বেশি যায়।
কিনলে এরা মদ পান করে, সারা রাত্র নেশা করে, বিভিন্ন ক্লাবে তারা কাটায়, ঠিক না বে ঠিক কথা বলেন?
কিনলে এরা সারা রাত্র নেশা করে, ঠিক কথা বলেন।
এমন নেতার পিছে আমি ঘুরি যেই নেতায় হাজারো হাজারো নারীর চরিত্র নষ্ট করেছে।
এমন নেতার পিছে আমি ঘুরি, যেই নেতা হাজারো হাজারো নষ্ট করে
চাকরির জন্য গেলেই বলে এক ডজন আইনা দিতে পারলে তারপরে চাকরি, কথা কয় না কেন?
গেলেই বলে এক দিতে পারলে তারপরে চাকরি। কথা কয় না কেন?
আল্লাহর ওলি বলে আমাকে মদটা দাও।
আল্লাহর ওলি বলে আমাকে মদ মদ পান করলো, শরীর গরম হয়ে গেল, উত্তেজনা হয়ে গেল।
মদ পান করলো, শরীর গরম হয়ে গেল, উত্তেজনা হয়ে গেল। সর্বপ্রথম সে ছুরি হাতে নিয়ে ওই বাচ্চাটাকে হত্যা করে ফেললো।
সর্বপ্রথম ছুরি হাতে নিয়ে ওই বাচ্চাটাকে হত্যা করে ফেলল।
দুই নম্বরে শুকুরের গোস্ত কি করলো, ভক্ষণ করলো।
দুই নম্বরে শুকুরের ভক্ষণ করলো।
তিন নম্বরে সে ওই নারীর সাথে জিনায় লিপ্ত হলো।
তিন নম্বরে সে ওই নারীর সাথে জিনায় লিপ্ত হলো।
এবার বলেন বাকি তিনটা গুনার থেকে বাঁচার জন্য কি পান করেছিল?
এবার বলেন পান করেছিল?
আওয়াজ দিয়ে বলেন, মদ পানটাকে সে ছোট গুনাহ মনে করেছিল।
বলেন,
এই মদ পান করার পরে সে কি হত্যা করে নাই?
করে নাই, হয় না, হয় না।
জিনায় লিপ্ত হয় না, শুকুরের গোস্ত খায় না? তাহলে রাসূল বলছেন তোমরা মদ থেকে বেঁচে থাকো, নেশা করার থেকে বেঁচে থাকো।
মদ থেকে বেঁচে থাকো, বেঁচে থাকো।
দিনের বেলায় মদের পাচার কম হয়, এই রাত্রের অন্ধকারে মদের গাড়িগুলা বাংলাদেশের অলিগলিতে ঢুকে, ঠিক না বেঠিক?
কম হয় এই গাড়িগুলা বাংলাদেশের
আওয়াজ দিয়ে বলেন। যুবক ভাইয়ারা, মদ পান করা যাবে?
যুবক ভাইয়েরা, পান করা যাবে?
কথা বলে না কেন?
বলে না কেন?
মদ পান করা যাবে?